আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী। তো হাট বাজারে কিন্তু আজকে আবারও বুফে খেতে চলে আসলাম, আর সঙ্গে রাখছি অনেকগুলো অফার আপনাদের। আপুর বাসা কি সিলেটে নাকি?
না না না, আমার বাসা হইলো পুরান ঢাকা।
পুরান ঢাকা। পুরান ঢাকার মানুষ কি বেশি ভর্তা পছন্দ করে?
<chuckles> মানে আমরা তো মনে করেন বাইরে থাকি, এই জন্য মানে ভর্তা বেশি পছন্দ আমাদের।
বেশি পছন্দ বাইরে থাকার কারণে। আচ্ছা, হ্যাঁ, বাসায় বানাতে গেলেও একটু কষ্টসাধ্য।
কারণ আমরা তো এগুলি পাই না, একটু কষ্ট হয়।
যে হাবিবা আপুর নাম কিন্তু আমি পরিবর্তন করে দিয়েছি, হাবিবা হাট বাজার। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, এই তো ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের এখানে এসেও অনেক ভালো লাগতেছে। তো আজকে তো আপনাদের এখানে চলে আসলাম, আপনাদের স্পেশাল অফার কোনো কিছু যাচ্ছে কিনা আমাদেরকে একটু জানাইবেন।
হ্যাঁ ভাইয়া, আমাদের স্পেশাল thanks giving উপলক্ষে আমাদের হোল টার্কি আমরা সেল করতেছি আর কি। হোল টার্কি $99 করে।
হ্যাঁ,
এখানে সাথে আসবে ম্যাশ পটেটো, ক্যানবেরি সস, পরে গ্রেভি, সালাদ, সাথে মানে হোল টার্কি।
হুম হুম
এটাই আমাদের টার্কিটা হবে আর কি।
আচ্ছা, আপনারা মানে কুরবানি অর্ডার যেভাবে আগে থেকে মানুষ দেয়, আপনারা টার্কির অর্ডার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে থেকে নেই, টার্কিটা অর্ডার আগেই অর্ডার দিতে হবে।
আচ্ছা, thanks giving উপলক্ষে দর্শক মুড়ি ঘন্ট দেখেন, প্রবাসে কিন্তু এই খাবারটা মানে অলমোস্ট কি সব জায়গায় পাবেন না আপনি।
হ্যাঁ,
এটা কিন্তু একদম অনেক সত্য কথা। আপনারা যারা বিভিন্ন জায়গার খাবার টেস্ট করে থাকেন তারা আপনারা জানেন। তো এটা হচ্ছে আপনার সবজি, আর এখানে যে বাফেটটা চলছে এটা হচ্ছে 1499। আপনি দিন 12টা থেকে সন্ধ্যা 8টা পর্যন্ত আপনি এখানে আসলে পরে এরকম খাবার খেতে পারবেন। মাশাআল্লাহ। আর একটা জিনিস খেয়াল করুন, দেখুন আপনার কি কতগুলো ডাল ভর্তা তারা রেখেছে।
এটা ডাল ভর্তা,
শুধু ডাল ভর্তা না, এখানে কিন্তু বেগুন ভর্তা।
না এটা বেগুন ভর্তা, আলু ভর্তা, মরিচ পেঁয়াজের ভর্তাটা আরেকটা শেষ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, অল্প করে দিয়েন।
হুম।
এই হচ্ছে পুরা প্লেট। রোকন ভাই এই বৃষ্টি অবস্থায় ব্রঙ্কস থেকে কেন gulshan Terrace অথবা হাট বাজারে আসলো আমরা জানতে চাইবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ব্রঙ্কস থেকে কেন আসলেন এই বৃষ্টি অবস্থায়?
ব্রোঞ্জ থেকে আসছি। হাট বাজার তো একটা অন্তরের জায়গা থেকে একটা জায়গা ছিল, আর এই হাট বাজারের অত্যন্ত সবচেয়ে সুস্বাদু খাবার হচ্ছিল হালিম। এই হালিম মিস করতেছিলাম, তো গরওয়ালিও হালিম মিস করতেছেন, তো উনি বললো যে হালিম খাবে আজকে। অনেকদিন ধরে হাট বাজারে হালিম, হাট বাজার বন্ধ হয়ে গেছে, হালিমও খাওয়ানো হয়, খাবারও হয় না। তো ভাবলাম তুমি চিন্তা করো না, আমি তোমার জন্য হাট বাজারে হালিম নিয়ে আসবো। কয় হাট বাজার কয় হালিম করতে গেছে, তারা এখনো বলি নাই যে এখানে হাট বাজারে হালিম পাওয়া যায় gulshan Terrace। তো ইনশাল্লাহ সে সারপ্রাইজ হবে, এটাই হলো আসল জিনিস। কারণ আপনার ভিডিও যদি আগে না দেখে, এটা হলো আসল কথা।
আচ্ছা, না আমি আপনার জন্য হলেও আমি ভিডিওটা একটু দেরিতে রিলিজ করবো, ঠিক আছে?
ঠিক আছে,
ভাবির সারপ্রাইজটা যেন ঠিকঠাক মতো হয় হালিমের সাথে।
Thank you.
তো আপনার ব্রঙ্কসে আসতে কত সময় লাগলো এই Gulshan টেরেসে?
হ্যাঁ, আজকে তো এই বৃষ্টি আর এই একটা অ্যাক্সিডেন্টের জন্য প্রায় 1 ঘন্টা 20 মিনিটের মতো লাগছে, 1 ঘন্টা 20 মিনিটের মতো লাগছে। আর যাইতেও দেখছি দেখায় আরো 1 ঘন্টা লাগবে, তো 2 ঘন্টা হালিম মিস করা যাবে না, এটা হলো আসল কথা।
কিন্তু হালিম মিস করা যাবে না।
হাট বাজারে হালিম আমরা অনেকে মিস করি, শুধু হাট বাজারে হালিম না, হাট বাজারকে মিস করি।
বিসমিল্লাহ। আচ্ছা, খেতে খেতে একটা কথা বলি আপনাদেরকে, আপনারা এই যে Gulshan Terrace আপনারা কিন্তু কি করতে পারবেন, তার কি অর্ডার করতে পারবেন, আপনারা সেটা ফোনেও করতে পারবেন, ঠিক আছে? বাসায় বসে ফোন দিয়ে করতে পারবেন। ফোন নাম্বারটা হচ্ছে 718-255-6708। আপনারা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন, এই নাম্বারটাতে কিন্তু আপনারা কি করতে পারেন, কল করতে পারেন। এই Gulshan Terrace যেটা তারা বাফেটের ব্যবস্থা রেখেছে, এবং Gulshan Terrace কিন্তু আগে নাম ছিল dhaka ক্লাব, এখন হয়েছে Gulshan Terrace. আর এখানে পাওয়া যাচ্ছে বাফেট, সেই হাট বাজারের খাবার যেটা জ্যাকসন হাইটে পাওয়া যেত 173 স্ট্রিটের উপরে। তো আপনারা কিন্তু চাইলে চলে আসতে পারেন। এই Gulshan Terrace আপনাদের জন্য কিন্তু এই ব্যবস্থাটা রেখেছে। আপনারা রাইস উইথ টার্কি খাবেন 27 নভেম্বর 1199, এখানে কিন্তু চলে আসতে পারেন। এখানে আসলে আমাকেও এখানে পাবেন। তো হাবিব আপু আমাদের সঙ্গে ছিল। আর এনিথিং?
হ্যাঁ, এমনি আমাদের স্পেশাল থাকবে thanks giving উপলক্ষে থাকবে হইলো কাচ্চি বিরিয়ানি, মোরগ পোলাও, ইলিশ পোলাও, গোট বিরিয়ানি, বিফ তেহেরি, তান্দুরি চিকেন, এগুলা থাকবে স্পেশাল করে। মোরগ পোলাও, কাচ্চি বিরিয়ানি, গোট বিরিয়ানি, বিফ তেহেরি, এগুলা থাকবে।
তো আপনাকে তো আমরা আগে জ্যাকসন হাইটে দেখে ইউজ টু, এখন আপনাকে আমরা কোথায় পাবো বলেন?
এখন আমাদেরকে পাবেন Gulshan Terrace hatt bazar সাথে।
এটা কিন্তু ঢাকা গার্ডেন নামেও পরিচিত ছিল, dhaka club, Dhaka garden.
হ্যাঁ, dhaka ক্লাব ছিল ওইটা আর কি Gulshan Terrace হয়েছে, এখন আবার hatt bazar হয়েছে। ওখানে 4 দিনের জন্য আমাদের এখানে ওপেন হয়েছে।
আচ্ছা, কি কি বারে বলেন?
আমাদের সোমবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত ছুটি, শুক্র শনি রবি এই 3 দিন আর কি পার্টি হয়, এই বন্ধ থাকে আর কি।
আর ছুটি থাকে কি বারে? পার্টির জন্য আপনারা এই বুফেটা বন্ধ রাখছেন।
হ্যাঁ।
আর একটা বিশেষ কথা সবাই মনে রাখবেন, এই বাফেট আপনি পাইবেন মানডে থ্রু থার্সডে। এনারা এই বাফেটটা বন্ধ রেখেছে শুক্রবার, শনিবার, রবিবার। এবং আরেকটা ব্যাপার হচ্ছে, আপনারা যদি মোর দ্যান 10 পিপল আসেন তাহলে অবশ্যই কিন্তু আগের থেকে নক করে আসতে পারেন। স্যার ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম রাহুল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে তো আপনাদের এই Gulshan Terrace চলে আসলাম।
হ্যাঁ, আমি অনেক খুশি আপনি আজকে আসছেন এই বৃষ্টির মধ্যে।
একটু।
আজকে আমার অপোজিটে আছে আপনার বুফে, আর এই অপোজিটে আছে এই যে সিঙ্গারা দেখছেন, হাটবাজারের অনেক বিখ্যাত, যেটা সবার মুখে সিঙ্গারা, সমোসা, আলুর চপ, ডালপুরি আছে, আপনার আলু পুরি আছে।
লাইক করেন।
একটুখানি বলবেন যে সিংড়া হাট বাজার যে সিংড়া, এটা কত ডলার করে রাখেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার 150,
আর চামচা আর ডালপুরি,
সমোসা সেম প্রাইস। হ্যাঁ, ডালপুরি $2 পার পিস।
আর মনে করেন আপনি এই যে পাকোড়া যেটা বলে,
পাকড় হচ্ছে কি আমরা 4টা $1।
আচ্ছা, আর এখানে এগুলো,
এটা হচ্ছে বিফ তেহারি হচ্ছে কি আমরা আপনার এক অর্ডার হচ্ছে গিয়ে $12, সেম প্রাইস হচ্ছে গিয়ে গুড বিরিয়ানি $12।
আর এটা কিভাবে দেন এই যে?
এটা হচ্ছে গিয়ে টেক আউটে আমরা এক অর্ডার দিই আমরা 8 টাকা, $1।
আচ্ছা, আপনারা কখন খোলেন আর কখন বন্ধ করেন?
হ্যাঁ, আমাদের টাইমটা হচ্ছে গিয়ে আমরা উইকে আমরা 4 দিন, মানডে টু থার্সডে, এই 4 দিন আমাদের হচ্ছে গিয়ে এখানে বুফে এবং টেক আউট। টাইমটা হচ্ছে গিয়ে আমরা দুপুর 12টা থেকে রাত সন্ধ্যা 8টা পর্যন্ত আমাদের এটা ওপেন থাকে। এই টাইমের ভিতরে আমাদের শুভাকাঙ্ক্ষী যারা এবং আপনার শুভাকাঙ্ক্ষী যারা, আমি তাদেরকে বলছি এই টাইমে আসলে আমাদেরকে সব সময় আমাকে পাবেন, এই আমার বড় বোন আছে ওনাকে পাবেন, এবং আমাদের খাবার স্পেশাল সবই আইটেম থাকবে, বুঝছেন?
আপনাকে আসলে তো নিঃসন্দেহে পাওয়া যাবে। thank you, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। তো পরিশেষে একটু সারাংশ করি। আপনারা যারা হাট বাজারের খাবার খেয়ে ইউজ টু, আপনারা জানেন ওই হাট বাজার জ্যাকসন হাইটে এখন আর নাই। তো সেই খাবারটা আপনারা যদি খেতে চান, যেটা আগে নাম ছিল dhaka ক্লাব, এখন এটার নাম হয়েছে gulshan Terrace. এখানেই এই সেম খাবারটি Gulshan Terrace পাওয়া যাচ্ছে দিন 12টা থেকে রাত 8টা পর্যন্ত। তো সবথেকে মজার ব্যাপার একটা কথা আমি বলি, এখানে আসলে পরে আপনার পার্কিং অ্যাভেলেবল, আপনি চলে আসতে পারেন। আর আমার তো খুব ভালো লাগছে, আমি দেখছি আমি চলে আসছি। তো শেষ করছি। শেষ করার আগে ভিডিওটা শেয়ার করে রাখুন আর সবাই ভালো থাকুন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যুক্তরাষ্ট্র নিউ ইয়র্ক, আমি ruhul khan ছিলাম, gulshan Terrace। আর স্ক্রিনে একটা ফোন নাম্বার আছে, অবশ্যই এখানে আসার আগে কিন্তু আপনি তাদের কাছে কথা বলে ফোন করেও অবশ্যই আসতে পারেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাইকে আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।